কারে বুখারি শরীফ হইল আমার কিতাব এটাও মাঝে মধ্যে ফইর আমাদের নবীজি দুনিয়াতে সবচেয়ে বেশি রোজা শরীফ থেকে যার সাথে যোগাযোগ করছেন মহাদ্দ বেশি বলতে পারবেন আমার ধারণা সবচেয়ে বেশি কথা নবীজি রওজা মুবারক থেকে হযরতে ইমাম বুখারি রহমতুল্লাহর সাথে বলছেন এর প্রথম কারণ হল বোখারি শরীফে যে কয় হাজার হাদিস এতবার তো কথা বলছেন নিশ্চিত কারণ বোখারি শরীফের প্রত্যেকটা হাদিস এমন যে উনি লেখার আগে অজু করতেন দুই রেকাত নামাজ পড়িয়া রওজা আথারের এখানে অবস্থান করতেন যতক্ষণ না নবীজি রওজা পাঠ থেকে বলতেন এ মোহাম্মদ এমনি ইসমাইল এটা আমারে হাদিস তুমি লেখো হজরতের রশিদ আহমদ গাঙ্গীর রহমতুল্লাহ আলাই নাম তো শুনছেন ওনার একজন ফিসাব আসিল হাজি সাহেব হাজি আহদাদুল্লাহ মহাজের মক্কি রহমতুল্লাহ আলাই তো হাজি সাহেব নাকি মাঝে মধ্যে দুরুদ্ শরীফ পড়তেন দারাইয়া দাঁড়াইয়ে যাইতেন দুরুদ শরীফ পড়তেছেন হঠাৎ দাঁড়াইয়ে যাইতেন কেউ বা কারা রশিদ আহমদ গাঙ্গুই রহমতুল্লাহ কাছে বললেন যে আপনার যে ফিসা ভাজি শাহ ভাজি এমদাদুল্লাহ কি উনি তো মাঝে মধ্যে দুরুদের সময় দাঁড়াইয়া যান সব সময় না মাঝে মধ্যে তো রশিদ আহমদ গাঙ্গুই রহমতুল্লাহ গেলেন কি কারণে দাঁড়াইয়া যাইছে আমি একটু জিগাম তো যে ফিসা মুড়ি দেখতে বড় না হাজি অনেক বড় মানুষ এটি আলোচনা হুজুররা করেন সব সময় আপনারা জানেন হাজিসাব কিন্তু সহেবে কাশ মানুষ ছিলেন রশিদ আহমদ গাঙ্গুলির রহমতুল্লাহ যেই মতলবে আইতে আছে এটা উনি আগেই বুঝতে আছে আসার পরে রশিদ হজরতে হাজি আহমদুল্লাহ মহাজের মকির রহমতুল্লাহ এইভাবে দরবারের মধ্যে বসা রশিদ আহমদ গাঙ্গুলির রহমতুল্লাহ আসলেন হাজিসাবের সামনে বসলেন প্রশ্ন করবেন এখনো করেন নাই ওনার মাথাতে একটা রুমাল ছিল হাজি সাহেবের এই রুমালটা রশিদ আহমদ গাঙ্গী রহমতুল্লা মাথার দিয়ে দিছে রশিদ একটু দুরুৎ শরীফ পড়ো তো রশিদ আহমদ গাঙ্গীর রহমতুল্লাহ শরীফ করতেছিলেন আল্লাহ ওয়া শাফিঈনা ওয়া না ওয়া মাওলানা মোহাম্মদ এটা বলার সাথে সাথে রশিদ আহমদ গাঙ্গুরী রহমতুল্লাহ আলাইহী দাঁড়ায় গেছেন এবং দতক্ষণ দুরূদ পড়তেছেন উনি দাঁড়ায়ী রইছেন রশিদ আহমদ গাঙ্গুরী এই আযীমদাদুল্লাহ মুয়াজ্জিরে মক্কী রহমতুল্লাহ আলাইহী রুমালটা টান দিয়ে নিয়ে গেছেন তখন আবার বৈসা পড়ছে কয় কি ব্যাপার রশিদ আহাম্মদ একটু দাঁড়াইয়া পড়লা আবার এখন যে বৈসা পড়ছস ওইটা কারণ কি বুঝলাম না আমনের এই রুমাল মাথার দেওয়ার সাথে আমার রওজা মুবারকের সাথে সরাসরি সম্পর্ক হয়ে গেছে তো কয়েম বকদমি জেবে কদম জেগায় বদ্ম দদ্মীর বদম আমার একজন উস্তাদ ছিলেন আমি ওনার কাছে বোখারি শরীফ পড়ি নাই ওনার নাম আব্দুল মমিন আসরের পরে যিনি বয়ান করছেন শেখ আহমদ দামদ বারাকাত এই উনি যার কাছে বোখারি শরীফ পড়ছেন আমার ওই উস্তাদ আব্দুল মমিন সাহ রহমতুল্লাহ আলাই উনি ওই হুজুরের কাছে আব্দুল কয়িম সাহ যিনি হাটহাজারি মাদ্রাসার মহাদ্দেশ ছিলেন ওনার কাছে পড়ছেন এই আমার উস্তাদ আব্দুল মমিন সাহ উজানি মাদ্রাসার শাহিগুলাদিস উনি এন্তেকাল করছেন উজানি মাদ্রাসায় বোখারি শরীফ পড়ানো অবস্থায় ওনার এন্তেকালের পরে ওনার ছেলে খুব অপেক্ষায় ছিল যে আরে আব্বা মারা গেলেন আব্বার সাথে তো কোনো কথা হইল না উনার একটু ডাক্তারের কাছে নিছে উনি আবার বলছিলেন টাকা আনসেনি তো এরপর আর কথা হয় নাই গেছে তো হয়ে উনি চিন্তায় ছিল আব্বার সাথে একটু দেখাও হইলো না আব্বা স্বপ্নযুগে আসেন না আর কেন যে টাকার কথা বললেন এটাও তো বুঝি না এক সপ্তাহ পরে হঠাৎ ওনার ছেলে স্বপ্নে দেখে ওনার আব্বা আসছেন আসার পরে উনি বললেন আব্বা আপনার না ইন্তিকাল হয়ে গেছে আপনি কই থেকে আসছেন কই কেন মরা মৃত মানুষ কি তার আত্মীয় স্বজনের সাথে দেখা করতে পারে না কয় আব্বা তাইলে আপনি বুঝেন আপনি যে মারা গেছেন কয় হয় কয় আপনিస్తే মারা গেছেন কবরে আমনের কি অবস্থা আপনার কি হইছে কবরে আব্বা বলেন তো আমার উস্তাদের ছেলে বলেন আমি তো আব্বাকে এই কথা জিজ্ঞাসা করলাম আব্বা আমাকে খুব হাসি মুখে বললেন বাবা আমাকে যখন কবরে রাখা হয়েছে কতক্ষণ পরে এটা আমি জানি না আমার কাছে তিনজন মানুষ আসছে তিনজন মানুষ আইসা একটা মসজিদের মধ্যে যেমন ঢুকলাম একজন মিম্বরের উপরে বসছে আর ওনার ডাইন পাশে একজন মানুষ বাম পাশে আরেকজন একজন মানুষ এইভাবে বৈশা রইছেন আর আমিও সামনে এর মধ্যে যিনি মিম্বরে বসছেন উনি আমাকে বললেন তোমার নাম কি আমি বললাম বলছে দুনিয়াতে তুমি কি কাজ করতা আমার ওস্তাদ বলেন আমি তো বোখারি শরীফ পড়াইতাম ইমাম বোখারিকে তুমি দেখছো কোনো দিন বলে যে না আমার তো দেখার তো ফিক হয় নাই আমার ওস্তাদকে যিনি মিম্বরে বৈশা রয়েছেন উনি বলতেছেন তুমি সারা জীবন যেই শরীফ করাইছ এটার যে লেখক এটা হইলেন মোহাম্মদ এবনে ইসমাইল আমার উস্তাদকে জিজ্ঞাসা করলেন ওই একটা লোকে যে তুমি যে একটা মাঝহাব অনুসরণ করছো ওই মাঝহাবদান কি নাম ছিল বলছে যে এটা হানাভি মাঝহাব ইমাম আবু হানিফা সাবেদকে তুমি দেখছো নাকি কয়ে যে না আমি তো দেখি নাই তখন ওই লোকটা আমার উস্তাদকে বলতেছেন তুমি যে মাঝহাবে ছিল ওই মাঝহাবের ইমাম নরমান ইবনে ইমাম আবু হানিফা হইল এটা আমার উস্তাদ বলেন তখন আমি হজরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ সাথে মুসাফা করলাম উনি বলেন এরপরে তিন নম্বর প্রশ্ন আমাকে বললেন যিনি মিম্বরে উনি আমাকে এবার নিজের ব্যাপারে বললেন তুমি যে বোখারি শরীফ পড়াইছো এই বোখারি শরীফের মধ্যে হাদিস ছিল কার আমার ওস্তাদ বলেন আমাদের প্রিয় নবী আকায় ফখরে মৌজুদাত মোহাম্মদ আরবি সাল্লু আলাইহামের হাদিস শরীফ ছিল ওই লোকটা বললেন মুহাম্মদ মোহাম্মদ আলি ইসলামের হাদিস পড়াইলা মোহাম্মদ সাল্ল্লা ইসলামকে দেখছো নাকি আমার উস্তাদ বলে না ওনাকে তো দেখার সুযোগ আমার হয় না ওই মিম্বরে বসা লোকটা বললেন আমি সেই হাদিসের মালিক মোহাম্মদুর রসুল্লাহ সাল্লু আলাইহাস্লাম আমার উস্তাদ বলেন এই কথা বলার সাথে সাথে আমি মিম্বরের উপরে যাইয়া জাবরাই মোহাম্মদুর রসুল্লাহ সল্ল্লাহু জাবরাইয়া জাবরাই আমার ভাইয়েরা হাদিস শরীফ পড়ার ভাগ্য হওয়া পড়ার ভাগ্য হওয়া এটি অনেক বড় ব্যাপার এডি কেউ বুঝবো না কিন্তু এক লোক বলতেন দিল মেরা তাসখির কিয়া এক দিল মেরা তাসখির কিয়া এক আরাবিনে মক্কী মাদানী আমাদের প্রিয় নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ ইসলামের বাণী যে যেদিক দিয়া প্রচার করছে উনি ওদিক দিয়া কিন্তু খুব প্রচার হয়ে গেছে প্রসিদ্ধ হয়ে গেছে হজরত খলিল আহমদ সাহরানপুরি রহমতুল্লাহ আলাই হাদিসের সনদ মিলাইতে গেলে জাগো নাম লাগে শাহ জিজ আজিজ রহমতুল্লাহ আলাই উনাদের নাম আসে না কেন আসে এরা কি বই ফরাইছে আগডুম বাগডুম ফরাইছে এরা বোখারি শরীফ পড়াইছে এবং হাদিসেন কিতাব পড়াইছেন যার কারণে ওনাদের নাম শ্রদ্ধার সাথে কেমন পর্যন্ত মানুষ নিব এবং প্রতি মুহূর্তে দোয়াই পাইতেছেন হরযত আবদুল্লাজি শাহ আদুল আজিজ রহমতুল্লাহ আলাই উনি নিঃসন্তান ছিলেন নিসন্তান সারা জীবন কান্ডল বুখারি শরীফ ওনারে কই নিছে দেন এক তো বুখারি শরীফ পড়াইতেন উপরে উনি খুব বড় দুসর্গ ছিলেন উনি এই সারা জীবন কেবল দোয়া করে আল্লাহ আমারে তো একটা ফুলাফাইন দিলেন না দেন না আপনার কাছে তো অভাব নেই আমরা কই না আল্লাহ আমার কাছেই না অভাব আপনার কাছে তো অভাব নাই দেন হাজর আব্দুল রহমতুল্লাহ বলতে বলতে বয়স তো আসিফার রয়ে গেছে ফুলাফাইন তো হয় না হঠাৎ না স্বপ্নে দেখে তুমি তোমার উমুকের মুড়িদের মাইয়া আছে একটা এই মাইয়ারে বিয়ে করো আল্লাহ তোমার একটা অলি সন্তান দিই এখন মুরিদ হইছে জোয়ান মুরিদের মাইয়া জোয়ান হইব না একটারে বুড়া হইব কারণ আশি বসি বুড়া যদি কয় মুরিদ্রে জোয়ান মনে সব নষ্ট ওনারা ছিলেন হেকমতি মানুষ যে কোরআন হাদিজ যত বেশি বুঝে আল্লাহ পাক ওনাদেরকে বুদ্ধি অত বেশি দেয় জাগা বিশেষ কথা বলার জন্য পরিবেশ বোঝার জন্য এদের চেয়ে বুদ্ধিমান আর কেউ নেই দেখেন না পরের নাম না মুক্তা জাহাল সারা পৃথিবীর কোনো আনে পড়ায়নি এটা সারা যে মুক্তা জাহাল কি বুঝবো কেউ বুঝবো এরা শুধু এই কোরআন হাতিস বুঝিন এরা বুঝবো মুক্তা জাহাল কারে কর এরকম একটা শব্দ আছে কিনা অন্য কোন ভাষার মধ্যে আমার জানা নাই থাকলো আজকেই থাকতে পারে কারণ তো অনেক প্রচার হয়েছে বাকি সর্বপ্রথম এটা ইসলামের আছে হাল এর আগে আর ছিল নাই যাই হোক মধ্যে মুরিদ্রে ডাকলেন এদিকে তোমার একটা কথা কমু তুমি কিচ্ছু মনে করো না যদি খারাপ মনে করো খারাপ মনে করো না আমি খারাপ নিয়ত বলি না আর তোমার আমার কথা মান হইব বা তোমার ঘরের অবস্থাও কিন্তু আমি জানি না তুমি বসো তোমার সাথে আমি একটু কথা বলি বললো এমন এমন আমি তো স্বপ্নে দেখছি তোমার নাকি একটা মেয়ে আছে ছোট আমার তো সন্তান হয় না তো তুমি যদি একটু আমার স্বপ্নে দেখলাম যে তোমার মেয়েটা বিয়ে করলে আমার আল্লাহ একটা অলি সন্তান দিব আসলে কথাটা আমি তোমাকে বলতো কেমন লাগে আর তোমার মেয়ে কেউ কি এটা বলা সম্ভব হবে কি না তুমি কিছু মনে না খারাপ মনে করো না তোমার কাছে খারাপ লাগলে আমার সমস্যা নেই কিতাবের মধ্যে আছে ওই মুড়ি বইলা উঠলেন আমার মেয়ে যদি ভাগ্য ভালো হয় হুজুর আপনি এত নিজকে নিজে দুর্বল ছোট মনে করেন কেন আমার মেয়েকে আমি প্রস্তাব দিব আমার মেয়ের ভাগ্য যদি ভালো হয় আমার মেয়ে প্রস্তাব গ্রহণ করব মুরিদ বাড়িতে চলে গেলেন যাইয়া বললেন আমার মেয়ে তুমি এখানে আসো আমি তোমাকে এখন একটা বিয়ের প্রস্তাব দিব খবরদার পছন্দ হইলে হ্যাঁ বলবা পছন্দ না হইলে কোনো খারাপ মন্তব্য করবা না কারণ এটা যোগ শ্রেষ্ঠ এক অলির প্রস্তাব উনি বললেন আমার হুজুর আব্দুল আজিজ সাহ স্বপ্নে দেখছেন তোমাকে বিয়ে করলে ওনার একটা অলি সন্তান হবে মা এখন আমি হুজুর কি বলতে পারি বলো দেখেন মানুষ মানুষের নিয়তের মধ্যে যদি এখলাস থাকে বিন্দু পরিমাণ খাইত না থাকে আল্লাই তাদেরকে কবুল করে ঠিক না মেয়ে বলে উঠলো বাবা আমনে এত ছোট হয়ে কথা বলেন কেন আপনি যেখানে প্রস্তাব দিছেন আর জিনার প্রস্তাব হজরত আয়সার দি আল্লাহ আল্লাহা কাছে বিবাহ বসেন নাই তো এই যুগে তো আর ওই ধরনের পাওয়া যাবে না আমার কাছে তো এই যুগে ওনাকেই আমার কাছে সবচেয়ে বড় মনে হয় আমি ওনার স্ত্রী হব এর বড় ভাগ্যের কথা কি আছে আমি রাজি মলফুজাতের মধ্যে আছে আমাদের এই বুখারি শরীফের সনদের উস্তাদ আব্দুল আজিজ রহমতুল্লাহ রায় বিবাহ করলেন বাসর ঘরে গেলেন মেলামেশার আগে দুই ডাকাত নামাজ পড়লেন দুই রাকাত নামাজ পড়ে হাত উঠাইছেন ওনার স্ত্রী আইসা ওই মেয়েটা আইসা সাথে হাত উঠাইছে এই দুজনের হাত পাশাপাশি দুইজনের হাতের মাঝামাঝি ফাঁক জাগার মধ্যে দুইটা ছোট্ট ছোট্ট হাত ওনাদের দোয়ার মধ্যে শরিক হইছে দোয়া শেষ হওয়ার পর ওই মেয়ে শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইকে বললেন আপনি আল্লাহর বলি এটা আমি জানি এই সুবাদেই আপনার কাছে বিবাহ বসার আমার ইচ্ছা এবং এই পর্যন্ত বিবাহ হয়ে গেল কিন্তু আমাকে একটু বলেন আমি আপনি দোয়া করলাম দোয়ার মাঝে ছোট্ট হাত দুইটা আসলো থেকে হজরত শাহ আজিজ রহমতুল্লাহ আলাই বললেন তোমাকে কি তোমার আব্বা একটা স্বপ্নের কথা বলেন নাই আমি স্বপ্নে দেখছিলাম তোমাকে বিবাহ করলে তোমার থেকে আমাকে আল্লাহ একটা সন্তান দিবেন ওই সন্তানটা হবে অলি সন্তান অলি ওই সন্তান আজকে আমাদের সাথে দোয়াতে শরিক হয়ে গেছে তাজা খাহি দাস তানগর দাগে হায় সিনারা গাহে গাহে বাজে খাহি দপ্তৰে পাৰি লৰা লাই লাহা হিল লগুয়া লাই লাহা সন্তান কে হৈছে জানানে এই যাৰ নাম আবার আম গাৰি শৰীফৰ সনদের মধ্যে লাগে শাহ অলিউল্লাহ মোহাদ্দে সে দেহ লবি ৰহমতুল্লালাই কৌৱতে নে কিনা দাৰি পদ্মকুন্দ বরবজুদে খুদসে তম্বে হদমকুল বুখারী শরীফ এবং হাদিস শরীফ পড়া বহুত বড় ব্যাপার কিন্তু আজকাল বুখারী শরীফ কেউ কেউ একবারে এটা টিভি চ্যানেল হয়ে গেছে এটা একটু সমস্যা আর কি বুখারী শরীফ আজকে যারা এখানে পাগড়ি নেবেন ওনারা কয় বছর পড়ার পর এই বুখারী শরীফ পাগড়ি নিতেছেন জানেন কমপক্ষে ১২ বছর আর এখন কি 92 বয়া বয়া বুখারীর হাদিস কয় ঠিক কয়নি এগুলা ভাই বুদ্ধিমানের কাজ না বেকুবের কাজ আমাদের উস্তাদ চলে আসছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ